আজকে আমরা করছিলাম তাল দিয়ে হাতের রুটি। তাই আমি তালটাকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছিলাম, কিন্তু আমার দ্বারায় ছাড়ানো না হয়ে আমি আমার মাকে দিই আর আমার মা তালটাকে ছাড়াচ্ছিল। তারপর তালটা ভেঙে আমার মা দেখে যে তালের দুটো শাঁস ছিল। তালটাকে ভালোভাবে ভেঙে নিয়ে আমার মা তালের শাঁসগুলো বার করে নিচ্ছিল। এখানে সবগুলো তালের শাঁস বার করে নেওয়ার পর আমি দু কাপ চালের ময়দা চেলে নিই। ময়দা দেওয়ার পর ভালোভাবে মেখে নিচ্ছিল। তারপর ময়দাটা হাতে নিয়ে ভালোভাবে রুটির মতো তৈরি করে নিয়েছে। সবশেষে কাপড় দিয়ে হাঁড়ির মুখটা বেঁধে দিয়েছে। আমাদের বাড়িতে তালের জিনিস হবে আর আমি আর আমার বোনের মেয়ে তালের শাঁস খাবো না, এটা তো হতে পারে না। তারপর হাঁড়ির মুখে রুটিটা দিয়ে দিল। তারপর আমরা একটা ছোট থাল দিয়ে রুটিটাকে ঢেকে দেব। কিছুক্ষণ পর আমরা থালাটা নামিয়ে নিয়ে দেখব যে রুটিটা হয়ে গেছে কিনা। তারপর রুটিটা নামিয়ে নেয় আর দেখে যে রুটিটা পুরোপুরি হয়ে গেছে। তারপর আমরা রুটিটা একটা থালে নামিয়ে নেব। এখানে আমি রুটিটা খেয়ে দেখছিলাম যে রুটিটা হয়েছে কি না। তারপর রুটিটা খেয়ে দেখি যে রুটিটা মোটামুটি ভালোই হয়েছে।